হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধারে বড় সড় সাফল্য রানীনগর ও জলঙ্গি থানার। অপারেশন প্রয়াসের মাধ্যমে রানীনগর ও জলঙ্গি থানার বিভিন্ন এলাকা থেকে মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার অভিযোগের ভিত্তিতে রানীনগরে একুশটি ও জলঙ্গিতে এগারোটি মোবাইল উদ্ধার করা হয়। রানীনগর ও জলঙ্গি থানায় ওসি সহ অন্যান্য পুলিশ কর্মীদের উপস্থিতিতে সোমবার মোবাইলগুলি নিজ নিজ মালিকদের হাতে তুলে দেওয়া হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Operation প্রয়াসের মাধ্যমে হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধারে বড় সড় সাফল্য পেল রানীনগর ও জলঙ্গি থানা। রানীনগর ও জলঙ্গি থানার বিভিন্ন এলাকা থেকে মোবাইল হারিয়ে যাওয়া বা চুরি যাওয়ার অভিযোগের ভিত্তিতে রানীনগরে একুশটি ও জলঙ্গিতে এগারোটি মোবাইল উদ্ধার করা হয়। রানীনগর ও জলঙ্গি থানার ওসি সহ অন্যান্য পুলিশ কর্মীদের উপস্থিতিতে সোমবার মোবাইলগুলি নিজ নিজ মালিকদের হাতে তুলে দেওয়া হয়। মোবাইল হারিয়ে গেলে বা চুরি হলে দ্রুত থানায় এসে অভিযোগ জানানোর বিষয়ে পরামর্শ দেন পুলিশ আধিকারিকেরা।
আমি ওই সবজি হাট করতে গিয়েছিলাম অফিস থেকে। এই সবজি হাট থেকে অফিসের এই এর মধ্যে কোনো জায়গায় পড়েছে বা কোনো জায়গায় রেখেছিলাম, আর পেলাম বড়োবাবুর সাহায্যে, পুলিশের সাহায্যে মোবাইলটা পেলাম।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।